গুম হওয়া স্বজনদের অনতিবিলম্বে ফিরে পেতে চান পরিবারের সদস্যরা। একই সঙ্গে আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল আয়নাঘরের অবস্থান উন্মোচন সহ সাথে জড়িতদের শাস্তির আওতায় আনারও জোর দাবি তাদের। রাজধানীতে ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে বাংলাদেশ ঘুম পরিবার আয়োজিত সংবাদ সম্মেলনে স্বজনহারাদের কণ্ঠে উঠে আসে এসব দাবি। বিস্তারিত তরিকুল ইসলামের রিপোর্টে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
প্রিয়জনের সন্ধানে জড়ো হওয়া মানুষের কান্নায় এভাবেই ভারী হয়ে ওঠে বাংলাদেশের গুম পরিবারের সংবাদ সম্মেলন মঞ্চ।
সাদা পোশাকধারী কিছু লোক আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় আব্বুকে নিয়েছিল।
আমার উপস্থিতি আমার ছেলেকে র্যাব দশ পরিচয় দিয়ে নিয়ে যায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গুম হয়ে যাওয়া মানুষগুলোকে ফিরে পাওয়ার আকুতির পাশাপাশি জোর দাবি উচ্চারিত হয় তাদের কণ্ঠে।
আমরা কোনো সুষ্ঠু বিচার পাইনি। আমি চাই এখন আমার বাবা যাতে সুন্দরভাবে যদি বেঁচে থাকে আর যদি মারাও যায় সেটাও আমরা জানতে চাই।
আমার মনের একটা আবেগ ছিল যে ওনারা যদি যেই তো বলছে ছেড়ে দিবে, ছেড়ে দিলে ওকে আমি যা পারি দুই লাখ তিন লাখ যা পারি আমি তাদেরকে সম্মান করব।
আটচল্লিশ ঘন্টার ভিতর আয়নাঘর উন্মোচন না করা হলে কঠোর কর্মসূচিরও হুঁশিয়ারি তাদের।
এই নরপশুদেরকে যেই অবস্থায় হোক এদের আইন আদালতে এনে এদেরকে জনসম্মুখে এদের ফাঁসির দাবি করছি, এদের এদেরকে ফাঁসি দেওয়া হোক।
গুমের শিকার ভুক্তভোগী পরিবারগুলোর জন্য আর্থিক সহায়তারও দাবি জানানো হয়।
টর্চার সেল বা আয়নাঘর নামে গুম নিখোঁজ পরিবারের সদস্যদের নিয়ে আমাদের টর্চার সেল আয়নাঘরগুলো তদন্ত করতে দেয়া হোক। আমরা নিজ চোখে বাংলাদেশে কোথায় কোথায় আছে এগুলো স্বচক্ষে দেখতে চাই আমরা।
গত সাতাশ আগস্ট অন্তর্বর্তী সরকার পাঁচ সদস্যের কমিটি করে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেয়। তবে পনেরো দিন হয়ে গেলেও এখনও গুমের শিকার পরিবারগুলোর সাথে কোনো যোগাযোগ করা হয়নি। তরিকুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।